আজকে তো বিশ্বকর্মা পুজো, মহা সমারোহে কিন্তু হচ্ছে শান্তিপুর থানা পুলিশ প্রশাসন এবং আপনারা যারা গাড়ি চালক তারা একসাথে মিলে মিলিত হয়ে পুজো করছেন। আজকের দিনটা কিভাবে কাটছে, আজকে কি মনে করছে, কি উপলব্ধি আজকে?
আজকের উপলব্ধি বলতে আজকে টোটাল আমাদের সারা বছরের যেটা করে খাই তার থেকে আমাদের বিশ্বকর্মাকে আমরা ভাবি যে আমাদের যন্ত্রচালিত যে যন্ত্রের দেবতা, সেই হিসেবে আমরা আর কি পুজো করি এবং আমরা সবাই একসাথে একত্রিত হই, অফিসার এবং আমাদের থানার যা স্টাফ সবার সাথে আমরা একসাথে মিলে যাই, এমনভাবে মিলন মানে মিলে যাই কি আমাদের মধ্যে মনে হয় না কি আমরা ড্রাইভার বা অফিসার, ঠিক আছে।
কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে আপনারা সব এক পোশাকে রয়েছেন, এটা তো অভিনব নাকি?
হ্যাঁ, এটা তো অবশ্যই অভিনব। এটা আমাদের যিনি আমাদের বর্তমান আমাদের অভিভাবক বড়বাবু রয়েছেন, ওনার এটা প্রচেষ্টা। উনি বলেছেন কি আজকের দিনে সবাই একসাথে, যাতে সবাইকে বোঝা যায় একসাথে মিলিতভাবে একই পোশাকে থাকতে।
কি কি
আর হলুদ যেহেতু শুভ, ওই কারণে উনি সিলেকশন করে দিয়েছেন এই কালারটাকে।
আচ্ছা, কি কি থাকছে আজকে সারাদিনে অনুষ্ঠান এই বিশ্বকর্মা?
আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রথমত বিশ্বকর্মা যেটা প্রধান ইয়ে, সেটা তো ঢাক আমাদের রয়েছে পুজোতে দেখলেন, এবং আমাদের সারাদিন আমাদের সবার মনোরঞ্জনের জন্য, যেহেতু আমরা পুলিশের মধ্যে রয়েছি, আমাদের তো আর এক্সট্রাভাবে মনোরঞ্জন হয় না, সেই কারণে ছোট করে একটু অনুষ্ঠান বড়বাবু সিলেক্ট করেছেন, সেটা হচ্ছে স্যাক্সোফোন, যাতে ওই সাংস্কৃতিক কিছু সঙ্গীত টঙ্গীত চলবে সারাদিন, আমরা যাতে কি একটু ভালোভাবে থাকি।
প্রসাদ বা ভোগের কিছু ব্যবস্থা করা হয়?
হ্যাঁ, প্রসাদ ভোগ তো অবশ্যই আছে, ফল প্রসাদ রয়েছে এবং ভোগ প্রসাদও রয়েছে সবার জন্য। আমরা তথা আমাদের শান্তিপুর এলাকাবাসী সবাই এখানে প্রসাদ গ্রহণ করতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভেন্দু ঘোষ, আমি সিভিক ড্রাইভার, শান্তিপুর থানা।
এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম বিশ্বকর্মণে নমঃ। এবার সবাই প্রণাম করতে হবে হাত জোড় করে। নম শিল্পাচার্য মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মা শিল্প শিল্পযন্ত্রায় পথচারায় পথ চালয় পথ পরিক্রমণ সর্বকার্য নির্বিঘ্নে সুসম্পন্ন বিশ্বকর্মা শিল্পযন্ত্র সর্বত্র নৈপুণ্য সর্বরোগং সর্বশোকং সর্বব্যাধি বিনাশনং আয়ুষ্মান বলবুদ্ধি ধর্মাধিকারক সর্বজাগ্রত ধনং ধান্যং তথা পুত্রং তথা কন্যাং বিদ্যা বুদ্ধি জ্ঞানং লাভং কোটি কোটি প্রণাম।